এখানে মানুষের কথা বলার স্বাধীনতা নেই, এখানে মানুষের কোনো মৌলিক অধিকার নেই, এখানে মানুষের ভোটের অধিকার নেই, এখানে মানুষের গণতন্ত্রের অধিকার নেই। সারা বিশ্বে যারা গণতন্ত্রকামী মানুষেরা রয়েছেন, যেসব গণতন্ত্রকামী দেশগুলো রয়েছে এবং সারা বিশ্বের মানবাধিকার প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা সবাই এক বাক্যে একটি কথা বলেছে যে বাংলাদেশ আজকে একদলীয় শাসনে পরিণত হয়েছে। আমি ব্যাখ্যা করে দিচ্ছি, একটি উন্নয়ন প্রজেক্টে যদি তিরিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়, সেখানে দশ হাজার কোটি টাকা দিয়ে উন্নয়ন হয়। দশ হাজার কোটি টাকা এই সরকারের যারা আশীর্বাদ পুষ্ট, তারা আশীর্বাদ পুষ্ট, তারা ভাগাভাগি করে নেয়। আর এক তৃতীয়াংশ দশ হাজার কোটি টাকা যারা বিদেশ থেকে লোন এনে দেয় তারা লোপাট করে দেয়। এখানে মানুষের কথা বলার স্বাধীনতা নেই, এখানে মানুষের কোনো মৌলিক অধিকার নেই, এখানে মানুষের ভোটের অধিকার নেই, এখানে মানুষের গণতন্ত্রের অধিকার নেই। এই পরিস্থিতিতে আজকে আমরা নতুন করে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের ঘোষণা দিয়ে সম্মুখ সমরে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই জিয়াউর রহমানের আদর্শকে আজকে আমরা নতুন করে সমুন্নত করে তুলে ধরছি। আজকে বাংলাদেশে এমন একটি পরিস্থিতি, কিন্তু এখানে মনে রাখতে হবে, বাংলাদেশের দরিদ্র কৃষক শ্রমিক যারা হাটে মাঠে ঘাটে তাদের গায়ের রক্ত জল করে এই অর্থ উপার্জন করে, ট্যাক্স দেয়, তাদের কিন্তু ঋণের পরিমাণ তিরিশ হাজার কোটি টাকাই থেকে যায়। আজকে সরকার এই তেভাগা আন্দোলনের নামে লুটপাট করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। কাজেই উন্নয়নের কথা বলে তারা বাংলাদেশের মানুষ তথা বিদেশি যারা পর্যবেক্ষক রয়েছেন তাদেরকে আর ধোকা দেওয়া সম্ভব হচ্ছে না। এখানে এই সরকার আজকে তারা মানুষের ভোটের অধিকার শুধু কেড়ে নেয় নাই, তারা আজকে আকাশচুম্বী এখানে মূল্যস্ফীতি এবং মুদ্রাস্ফীতি হয়েছে। একথা মনে রাখতে হবে, সরকারের খাজাঞ্চি খানা শূন্য। তারা পাগল হয়ে গেছে, কিভাবে তারা মানুষের পকেট কেটে অর্থ সংগ্রহ করবে। একদিকে দিন দিন তারা ট্যাক্সের পরিমাণ বাড়াচ্ছে। আজকে দেখতে পাচ্ছেন গৃহকর্মীরা যারা আজকে পরিশ্রম করে যারা হাটে মাঠে ঘাটে পরিশ্রম করে এই দেশকে, এই দেশের অর্থনীতিকে যারা উঁচুতে তুলে ধরেছিল, সেই অর্থনীতিকে আজকে এই সরকার ধ্বংস করে দিয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।